সেলাই কাজে যদি আপনি আগ্রহী হন তাহলে অবশ্যই আপনাকে বেসিক সেলাইগুলো আগে জানতেই হবে, তা না হলে আপনি সেলাই কাজ সুন্দরভাবে করতে পারবেন না। প্রথমেই আমি এই যে দিচ্ছি কাঁথা সেলাই। কাঁথা সেলাইটা এমন কেউ নাই যে কাঁথা সেলাইটা জানে না, সবাই কম বেশি কাঁথা সেলাইটা করতে পারে। আমি প্রথমেই কাঁথা সেলাইটা দিয়ে নিয়েছি। আর তারপরে দিচ্ছি আমি ব্যাক সেলাই। আর ব্যাক সেলাইটা কাঁথা সেলাইয়ের মতনই এটা পেছন থেকে দিতে দিতে হয়। আর এই সেলাইটা অনেক সুন্দরও দেখা যায়, এটাকে বলে ব্যাক সেলাই। আর তারপরে আমি দিচ্ছি চেন সেলাই। আর এই চেন সেলাইটাও কম বেশি অনেকেই জানেন। আর এই বেসিক সেলাইগুলো জানা থাকলে আপনাদের সেলাই কাজ অনেক সহজ হয়ে যাবে, কারণ এই বেসিক সেলাইগুলো দিয়েই আমরা কম বেশি সব ডিজাইনই করে থাকি। চেন সেলাইটাও এই যে পেছন দিক থেকে করে নিতে হয়, এটাও দেখতে আসলে অসম্ভব সুন্দর সুন্দরভাবে করে নিতে হয় এই সেলাইটা। তারপরে আমি দেখাচ্ছি এটা হলো বাঁকা সেলাই। বাঁকা সেলাইটা হলো চেন সেলাইয়ের মতনই, এটা পুরো একবার এ পাশ থেকে একবার ওই পাশ থেকে চেন সেলাইয়ের মতন করে সেলাই করে নিতে হবে, তাহলেই এটা বাঁকা সেলাইটা সুন্দরভাবে হয়ে যাবে। এই সেলাইটা দিয়ে বিভিন্ন জামার কাজ বা কাঁথা সেলাইয়ে বিভিন্ন ডিজাইন করেও সেলাই করা যায়। তারপরে আমি দিচ্ছি সেকল সেলাই। এই সেলাইটা অনেকটা সেকলের মতো দেখতে দেখতে আসলে অসম্ভব সুন্দর। এই যে একটা পেজ দিয়ে সুন্দরভাবে সেলাইটা তুলে নিলেই সেকলের মতো হয়ে যাবে, এই জন্য এই সেলাইটার নামই হলো সেকল সেলাই। সেল সেলাইটা আসলে অনেক সুন্দর দেখা যায়, এটা দিয়েও বিভিন্ন সেলাইয়ের কাজ করা যায়। এইভাবেই আপনারা সেকল সেলাইটা দিয়ে নিতে পারবেন। তারপরে এখানে মাছ কাটা সেলাই, এটা মাছের কাটার মতন বলে এই সেলাইটির নাম হলো মাছ কাটা সেলাই। একবার এপাশ থেকে সেলাইটা করতে হবে আর একবার এপাশ থেকে সেলাইটা করতে হবে। আসলে এই সেলাইটা অনেক সুন্দর এবং সহজভাবে বুঝে নিতে হবে। আর এই বেসিক সেলাইগুলো যদি আপনারা জানেন তাহলে আপনাদের সেলাই কাজ অনেক সহজ হয়ে যাবে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।